আপনার একটি বিখ্যাত কাব্যগ্রন্থ মাহফুজামঙ্গল উনিশশো উননব্বই সালে প্রকাশ পেয়েছে, প্রায় ছত্রিশ বছর হইল, একুশটি এডিশন আসছে। তো এই বইটিতে আমরা দেখে দেখতে পাই যে পবিত্র কিছু বোধের সাথে আপনার আবেগ অনুভূতি একটা অদ্ভুত মিশ্রণ ঘটিয়েছেন, এটা কেন?
এটা তো ব্যাখ্যা দাবি রাখে। আপনি আসলে পবিত্র বোধ মানে আমরা যে কবি, কবি একমাত্র সত্য প্রকাশ করে। সত্যবোধে কেউ উন্নীত হলে বা উদ্বুদ্ধ হলেই তখনই শুধু কবিতা লেখা সম্ভব। অর্থাৎ যা কোনো যুক্তিশীলতারও বাইরে, অর্থাৎ যা আপনি অনুভব করেন এবং যা আপনার মধ্যে এমন একটি উন্মাদনা তৈরি করে, এমন একটি সত্য বলার জন্য আপনি উদ্যত হন, যা আপনি যখন স্বাভাবিক থাকেন তখন সেটি করেন না। তখন আপনি এমনকি আপনার ভাষাভঙ্গি পরিবর্তন হয়ে যায়, তখন আপনার মধ্যে এমন সব নির্বাচিত শব্দ এসে ধরা দেয়, এমন সব নির্বাচিত বাক্য এসে ধরা দেয়, যা আপনি যখন মানে যেটিকে আমরা বলি বচনে থাকেন, গদ্যে থাকেন, যুক্তিশীলতায় থাকেন, তখন সেটি ধরা দেয় না। এই ধরা দেওয়ার অর্থ দাঁড়ায় যে আপনি আপনার ভাষার সর্বোত্তম শব্দ দিয়ে আপনি সর্বোত্তম চিন্তাকে ধারণ করছেন। এখন হয়তো আপনি বলতে চাচ্ছেন যে পবিত্র শব্দ বা পবিত্র বোধ, সেটা হয়তো হতে পারে যে আমার কবিতার মধ্যে ইবাদত আছে, রুকু আছে, সেজদা আছে, কিংবা আছে যে নারীর শরীরের সঙ্গে এগুলির একটি মানে রূপকার্থে ব্যবহার হয়েছে। তো এটি তো আমাদের শিল্প সাহিত্য বা বিশেষ করে কবিতা সাহিত্য আদিকাল থেকেই আছে, শুধু আমাদের কবিতায় না, বিশ্ব কবিতায় আছে, এমনকি ইরান ইরাকের কবিতা আছে, রাধা কৃষ্ণের কবিতায় আছে, আশিক মাসিকের কবিতায় আছে, এবং আপনার মানে প্রেমিক প্রেমাস্পদ এবং আপনার যে আমাদের আমরা যেটাকে বলি যে আমরা যে জীবাত্মা এবং পরমাত্মার যে সম্পর্কের জায়গা আছে, সেটি প্রকাশের জায়গা আমরা কিভাবে এটা ধারণ করব? শব্দ তো কোনো শব্দ হলো একটি পরিভাষা ধারণ করে, কিছু কিছু শব্দ পরিভাষার কারণে, শব্দ তো কোনো কিছু দ্বারা মানে বদ্ধ ছিল না। আমরা যে শব্দ ধরুন, আমরা যদি বলি যে ইসলামী যে পরিভাষা শব্দ পরিভাষিক, সেই শব্দগুলি তো আরবে হয়তো আগেও ছিল,
আচ্ছা,
হ্যাঁ, সেটি তো ব্যবহার হতো তখন অন্য অর্থে।
হ্যাঁ।
ইসলাম আসার পরে সেটি ইসলামী শব্দে পরিণত হয়েছে, পরিভাষায় পরিণত হয়েছে। যেমন ধরেন আমরা কোনো কিছুকে বোঝানোর জন্য কোনো কিছু একটি পরিভাষা ব্যবহার করি, সেটির জন্য নির্দিষ্ট হয়, তাই তো? কিন্তু তার আগেও তার একটি রূপ থাকে, এবং যখন নির্দিষ্ট হয় তখনও সেটাকে আমরা বলি যে মিথের ভাষা, কিংবা সেটাকে আমরা বলি পরিভাষা, কিংবা সেটা আমরা বলি ইতিহাস কিংবা ঐতিহ্য, যা অনেক দিন ধরে আমাদের আহ মানে চেতনার সঙ্গে এবং ভাষা জগতের সঙ্গে বেড়ে ওঠে এবং যা আমাদের পরীক্ষিত ভাষা হয়ে যায়, যা যখন আমরা ব্যবহার করি তখন অন্যরা সহজেই তার চরম উৎকর্ষতা ধরতে পারে বা বুঝতে পারে। যদি এই শব্দগুলি ব্যবহার না করা যায় তাহলে সেই শব্দটা, সেই বিষয়টাকে ততটা হৃদয়ঙ্গম করা বা তার অর্থ মানে নতুন করে তৈরি করা সম্ভব হয় না। যার যার কারণে হয়তো আপনার মাহফুজা মঙ্গলের অনেক শব্দ, যে ঈশ্বরকে ডাক দিলে মাহফুজা সামনে এসে দাঁড়ায়, আমি প্রার্থনার জন্য যতবার হাত তুলি সন্ধ্যা বা সকালে, সেই নারী এসে আমার হৃদয় মন তোলপাড় করে যায়, আমার রুকু আমার সেজদা যাই নামাজ চেনে না, সাষ্টাঙ্গে আভূমি লুণ্ঠিত। এটা হলো আমাদের একটা পরীক্ষিত ভাষার মধ্যে দিয়ে চলেছে। এটার কোনো, এটার মাধ্যমে এমনটা হয়নি যে আমি ব্যবহার করতে চেয়েছি কোনো কিছুর প্রতিরূপ হিসাবে বা মানে যেটাকে বলে বিরুদ্ধ রূপ হিসাবে। ধরুন অনেকেই হয়তো মানে মানে যেটা বলে আপাত মনে করতে চায় যে এটির সঙ্গে কোনো সাংঘর্ষিক ব্যাপার আছে। না, আমি কোনো সংঘর্ষ তৈরি করতে চাইনি কোথাও। আমার কখনোই কোনো রচনাতে আমি সংস্কার করতে চেয়েছি, সংঘর্ষ তৈরি করতে চাইনি, এবং সেটিকে আমি সর্বোত্তম উপায় ব্যবহার করতে চেয়েছি। সেটা আমি ব্যবহার করতে চাইনি যে এটি কোনো মানে মানে যেটাকে বলা চলে যে আমি কি দিয়ে আর এর চেয়ে বেশি করে যদি এটা নারী অর্থ হয়, প্রেমিকা অর্থ হয়, যখন আমার বয়স একুশ বছর বা বিশ বছর আমি এই কাব্যগ্রন্থ লিখছি, তখন এর চেয়ে আর কি সত্য আমার কাছে ধরা দিতে পারত। সেটি আমি মনে করি যে যথার্থভাবেই ওই কাব্য রচিত হয়েছিল, যা এই ভাষাভাষী কাব্য পাঠক ওরা এটা নিয়েছে এবং এইটি তাদের আনন্দ দান করেছে। এবং এই ছত্রিশ বছর যাবতই যখন, এমনকি আজকে এই যখন আপনি বসছেন তার ঘন্টা দুই তিন আগে একজন খুবই প্রবীণ মানুষ, ইঞ্জিনিয়ার ছিল, সে তা আমাকে বলছিলেন তিনি সম্প্রতি একটি কাব্যগ্রন্থ লিখেছেন এবং একটি হলো আমাদের মানে নবীজির জীবনী নিয়ে তিনি একটি বই লিখেছেন, এই বলছিলেন। তো তিনি কোনো না কোনো ভাবে সম্প্রতি এই আমার এই বইটি পড়লেন। তো পড়ে তার কাছে মনে হলো যে এটি তো এক অদ্ভুত গ্রন্থ, তাকে ঘোরগ্রস্ত করেছে, এমন যে এই ষাট সত্তর বছর বয়সেও তার ভালো লাগা এই কবিতার মধ্যে দিয়ে আসছে, অথচ তিনি কিছুক্ষণ আগে বললেন যে তিনি নবীজির জীবন লিখেছেন।
আচ্ছা।
তার মানে এখানে তার মনে হয়নি যে কোথাও এটি সংঘর্ষ আছে। অর্থাৎ আমাদেরকে প্রকাশ করার নানা উপায়ের মাধ্যমে এই এই গ্রন্থের মাধ্যমে আমরা আমাদের যে জগৎকে নানাভাবে উপস্থাপন করতে চাওয়া হয়।